দেখি আমার হাত সরাও। রান্না আমার প্রায় হয়েই গেছে, তারই মাঝে এই পার্সেলটা রিসিভ করলাম। এটা আমি কিন্তু ইনুর জন্য কিনিনি, ইনুকে দিয়েছে ইনুর স্মরণিকা আন্টি। আন্টিকে একটু thank you বলে দাও।
দাঁড়া দাঁড়া, সবাইকে একটু দেখিয়ে দিই মা। দুধ
কি অবস্থা বাইরে, শুধু মেঘটা দেখো।
দিদি নাও। ওই তো হাম হাম ভালো লাগছে তো, বিস্কুট খুব ভালো, খুব ভালো।
আম্মু না।
চা খাচ্ছে না, জল দিয়ে বিস্কিট খাচ্ছে।
ওই দেখো দাদুকে দিচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ
আপনাকে দিচ্ছে আব্বা।
হ্যাঁ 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 হ্যাঁ।
চলো এটাকে ধরো, এটাকে ধরো, এটাকে ধরো। কি সুন্দর পোজ দাও মা, ফটো তুলবো। দেবে? এটা এটার সাইজ আছে?
কত লাগে তোমার?
মানে বেটে যদি দেখি যে বালি কিসকিস হচ্ছে, সেক্ষেত্রে আপনি কি নেবেন?
বালি কিসকিস হবে না, আগে ভালো করে ইয়ে করে তো ধুয়ে ফেলবেন, বালি কিসকিস হবে না।
এই নোড়া ছোট নেই?
না।
Good morning everyone and welcome back to our new vlog. সকালবেলা ছাদে চলে এসেছি, ছাদে কিছু জামা কাপড় মেলবো আর তার সাথে একটু ইনুকেও নিয়ে এলাম, একটু ছাদে হাঁটাহাঁটি করবে।
ও বড় খুলে গেছে। আমার হাত ধরো, আমার হাত ধরো।
আপা যেগুলো কেচে দিয়ে গেছে একদম ফার্স্ট মর্নিংয়ে, সেগুলো মোটামুটি শুকিয়ে গেছে। কালকের কিছু ভেজে জামা কাপড় ছিল সেটাও রোদে দিয়েছিলাম, তো সেইগুলো শুকিয়ে গেছে, সেইগুলো আপাতত নিয়ে যাবো। আর আজকে যেগুলো মেশিনে দিয়েছিলাম সেগুলো হচ্ছে মেলে দিয়ে যাবো। আর ইনুর কি হচ্ছে, জুতো খুলে যাচ্ছে,
হাই। মা, নতুন দেখেছি দুটো।
কি হচ্ছে? ও জুতো খুলে গেছে, ওই জুতোর মধ্যে এই ইয়ে ঢুকে গেছে।
পাথর টাথর কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য অসুবিধা হচ্ছে। দাঁড়াও
অ্যাকচুয়ালি ইনুর এই ক্রক্সটা একটু আমি মনে হয় বেল্ট ছাড়া যদি পরতে পারে তো দেখি, তো বেল্টটাকে ওপরে তুলে দিয়ে এভাবে পরিয়েছিলাম, তো মনে হয় ওটা তোর কমফোর্টেবল লাগছে না নাকি? কিন্তু
মা, এটা
না,
এই পায়েরটা তো খুলছে না।
তো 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 ছিঁড়ে গেছে।
কি ছিঁড়ে গেছে? ও বললাম না ওটাই হয়েছে।
হ্যাঁ, কুচো কুচো ঢুকে গেছে তাই জন্যে।
হুম, না করে দাও, একটু হাই করে দাও, বলো গুড,
তুমি সবাইকে একটু হাই বলেছো? বলো হাই
দুধ মইন।
মর্নিং। হ্যাঁ বলো কেমন, বলো কেমন, বলো সবাইকে কেমন,
হ্যাঁ হ্যাঁ
বলো কেমন,
না।
বলো কেমন আছো, বলো
হ্যাঁ। আটু।
হুম
ভালো।
ভালো।
হ্যাঁ
আছো?
আটু।
হ্যাঁ বলো আমি,
আর আমি
বলো আমি
আমি
ভালো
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 আছি।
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 হ্যাঁ মামা চলো আমাকে হেল্প করো।
চলো আর খুলবে না।
কি বলো তো, বলো হেল্প।
হ্যাঁ।
হ্যাঁ করো, হেল্প করো। ভারী সমস্যায় পড়লাম তো, এদিকে আবার বৃষ্টিও আসছে, ছিটে ফোটা ছিটে ফোটা বৃষ্টি পড়ছে, কি মুশকিল।
আবার রোদও উঠছে,
এদিকে আবার ইনুর এগুলো তো শোকাইও নি।
আবার রোদও উঠছে দেখো।
থাক থাক এখন থাক, এই ঝিরিঝিরি বৃষ্টি বেশি জোরে হবে না।
বৃষ্টিটা আস্তে আস্তে আবার দেখলাম থেমে গেল। তো যাই হোক ছাদে দিয়ে তো এসেছি, এবার যা হবে দেখা যাবে, আর নিয়ে আসতে পারছি না। এসে আগে দেখো আমি এমনিও রান্নাটা বসিয়ে গেছিলাম, কিছুটা মানে ভাতটা বসিয়ে গেছিলাম ওপরে, আর এখানে ইনুর খাওয়া দাওয়া হয়েছে। দেখি তোমার ছাতুটা তুমি ভালো করে মুখ ধোওনি, পাপা ধুয়ে দেয়নি তোমাকে মুখটা? মুখ কি মা?
মু
মুখ, মুখ বলতে পারে না, বলে মুখ, বলে মা মুখ মুখ। চলো আমি রান্না বসাবো। আজকে রান্না কি হবে মাম্মা? কি খাবে? এটা কি বলো তো? এটা কি?
তিন
ডিম। তাহলে আজকে কি রান্না হবে? কি রান্না হবে?
এটা
আজকে জামানের খেতে ইচ্ছে হয়েছে মুগ ডাল আলু ডিম। কালকে আপা ফোন করেছিল, মানে আমিনা আপা ফোন করেছিল, ওদের বাড়িতে রান্না হয়েছিল মুগ ডাল আলু ডিম। সেটা শুনে ওর খুব লোভ হয়েছে, যে বলছে সাবি আজকে তাহলে একটু মুগ ডাল আলু ডিম, মানে ডাল আলু ডিম মুগ ডাল দিয়ে ওরকম একটু করবে, খুব ইচ্ছে হচ্ছে খেতে। হ্যাঁ ঠিক আছে, তাহলে আজকে সেটাই হোক। তো এই পাশে আমি ভাতও বসিয়ে দিয়েছি, ডিমটাও আমার এদিকে সেদ্ধ হয়ে গেছে, মুগ ডালটা ড্রাই রোস্ট করবো, দিয়ে ডালটা বসিয়ে দেবো। তার সাথে যেটা করবো সেটা হচ্ছে পটল ভাজা। এই যে পটলটা কাটা হয়ে গেছে, পটলটা লবণ হলুদ আর একটুখানি লঙ্কার গুঁড়ো মিষ্টি দিয়ে ম্যারিনেশন করে রাখবো, পটলটা ভাজবো। আর কিছু কি?
হুম হুম
পাঁপড় ভাজা আবার খাবে? পাঁপড় ভাজা?
হ্যাঁ
তাহলে কি একটু পাঁপড়ও ভেজে দেবো?
হুম
আচ্ছা একটু তাহলে পাঁপড়ও ভেজে দেবো। এই যে এই পাশে ডিমটা ভাজতে বসিয়ে দিয়েছি, একটু লাল লাল করে কড়া করেই ভেজে নেবো। তারপরে একটু আলুটাও ভেজে নেবো, তারপরে ডাল আলু আর হচ্ছে ডালটা আর আলুটা একসাথে কষিয়ে বসিয়ে দেবো হয়ে আসার আগে, তারপরে ডিমটা দিয়ে দেবো। রান্নাটা খুব মানে ইজি, খেতে দারুণ। কখনো যদি খেয়ে, যারা খেয়েছো খেয়েছো, বাট মানে আমাদের দিকে বিশেষত এই যে ডাল আলু ডিম, মুগ ডাল আলু ডিম একসাথে এই খাবারটা আমি আমার বিয়ের পরে শ্বশুর বাড়িতে এসে খেতে শিখেছি। আমাদের ওই দিকটাতে মানে আমাদের ওই দিকটা মানে আমাদের ফ্যামিলির মধ্যে হয়তো অন্য ফ্যামিলিতে খেত, আমি কখনো এটা ছোটোবেলা দিয়ে খাইনি যে একসাথে ডাল আলু ডিম রান্না, তো আমার খেতে বেশ লাগে। এখন দেখি এখন যেহেতু এরকম করি, তো মা আবার গেলে মাঝে মাঝে বলে একটু মুসুর ডাল আলু ডিম কীভাবে করবো রে একটু বলে দে তো, তাই আমি বলে দিই, কখনো মুগ ডাল দিয়ে বলে দিই, ভালো লাগে খেতে। তাই যারা করে খাওনি একদিন করে খেও, বেশ ভালো লাগে কিন্তু। দেখো আর কড়া করবো, জামান আবার একটু কড়া ডিম পছন্দ করে। দেখো তো দেখি আমার হাত সরাও, চলো মা চলো, চলে গেছে, চলো চলো। হ্যাঁ ড্রেস তো পরবে তুমি। রান্না আমার প্রায় হয়েই গেছে, তারই মাঝে এই পার্সেলটা রিসিভ করলাম। এটা আমি কিন্তু ইনুর জন্য কিনিনি, ইনুকে দিয়েছে ইনু স্মরণিকা আন্টি। আন্টিকে একটু thank you বলে দাও, বলো আন্নি thank you.
হ্যাঁ আনে টান You.
হ্যাঁ হাততালি।
তাহলে চলো এটা খুলে দেখি নাকি? হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, এইগুলো সবই ইনুর বার্থডে গিফট আসছে।
হ্যাঁ।
মানে আমি সত্যি ভাবছি যে স্মরণিকা দিদির সাথে আমার অনেক দিনের আলাপ, দিদির সাথে আমাদের ফোনে খুব মানে একটা ভালো সম্পর্ক, খুব মানে ভীষণই কথা হয়। ও WOW, ভীষণ কথা হয়। তো দিদি অনেক দিন ধরে আমাকে বলছিল তুমি একটা পছন্দ মতো ইনুর জন্য ড্রেস কেনো, সেটা আমি ওকে দেবো, পুজো থেকে বলছে পুজোতে দেবো পুজোতে দেবো। তো যাই হোক হয়ে ওঠেনি। আমাকে একদম রীতিমতো ফোন করে সেদিন বকেছে, তুমি যদি ইনুর জন্য একটা ড্রেস অর্ডার না করেছো, কারণ আমি দিলে যদি ইনুর সাইজটা কেমন হবে, ওর যদি ঠিকঠাক যদি না হয়, তাই জন্য তুমি কেনো, আমি সেটা হচ্ছে পেমেন্ট করব।
দিদানু দিদানু দিদানু
তো যাই হোক এটা আমি একটা অর্ডার করেছিলাম। তো যাই হোক আমি ফার্স্ট ক্রাই থেকে অর্ডার করেছিলাম, এসেছে। আর আমার মেয়ে তো ড্রেসটা পরার জন্য পাগল হয়ে যাচ্ছে, মা ড্রেস দাও, মা ড্রেস দাও। এর মধ্যে কি আছে জানো মা?
হুম দিস
কি বলো তো? ডিশ। কি আছে জানো? জিন্স, বলো জিন্স R T shirt.
this Hal দিতে
কিছু। তো যেহেতু সামনেই শীতকাল আসছে, আমি ওই জন্য ফুল স্লিভসই অর্ডার করেছিলাম।
দিদানু দিদানু দানু
ওই যে তানো বোতামটা খুলে দিতে বলছে।
আর এটা একটা জিন্স। ও জিন্সটা কি কিউট না?
হুম, সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে। আচ্ছা আমি ইনায়াকে আগে পড়াই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
দিদানু
মেয়ের কথা আর কি বলবো, নতুন ড্রেস পরে আয়না দেখতে গেছে, তোমরা একটু দেখো,
ও WOW, দাঁড়া দাঁড়া সবাইকে একটু দেখিয়ে দিই মা।
দেখো সবাইকে দেখে দাও তো কেমন লাগছে।
দুষ্টু, এই দুষ্টু, একে খাটের উপর তুলে দাও তো, দাও এখানে তুলে দাও।
ও ভাবছে ওর ড্রেস খুলবো, দাঁড়া এই আন্নি দেখবে কিন্তু। আন্নি
ওই দেখো ইনু একটু হেসে দাও তো।
ইনু কেমন করে হাসে,
ইনু টম, টম কেমন করে হাসে, কেমন করে টমটা কেমন করে হাসছিল দেখি। এই যে ইনুর একটু মনে হচ্ছে এই সাইজটা, এ না না জিন্সটা ঠিক আছে মা, জিন্সটা দেখি দাও তো সবাইকে, জিন্সটা দেখি দাও।
সাইজটা একটু বড় হয়েছে। ওটা দাঁড়া তো জিন্সটাকে,
হ্যাঁ জিন্সটা একদম ঠিক আছে। ব্যাক সাইডটা দেখি মা। হ্যাঁ জিন্সটা ঠিক আছে।
হ্যাঁ একটু, কিন্তু আমি ওর সাইজেরই নিয়েছি। অন্যান্য আমার মনে হচ্ছে এই টি শার্টটা না ওর মানে সাইজের একটুখানি গন্ডগোল হয়ে গেছে। আমি দেখি ভাব যদি সম্ভব হয় এক্সচেঞ্জ করে নেবো। নতুন ড্রেস পরতে যে কি পছন্দ করে ইনু।
খুলবে না? ও খুলবে না, তাহলে এটা পরেই ঘুমাবে? আচ্ছা ঠিক আছে, এটা পরেই ও ঘুমাক, ঠিক আছে,
গুড নাইট বলো।
এটা পরেই ঘুমাও, ওটা পরেই ঘুমাও তাহলে। দুষ্টু বাচ্চা, দুষ্টু বাচ্চা, টম কেমন করে হাসে রে, টম টম টম।
এদেরকে আর কি বলবো, ছোটবেলায় আমরাও এরকমই করতাম, তাই আর নতুন ড্রেস পেলে কে আর খুলতে চায়, তো আর ওকে বকে কি করবো। আর ইনায়া না আগে ছোটবেলায় ড্রেস পরাতে গিয়ে কি যুদ্ধ করতো, আর এখন যদি বলেছি মা বেরো বেরো যাবো ড্রেসটা পরে নাও, একদম মেয়ে আমার রেডি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে বলছে মা এটা ভালো না, নতুন ডিশ, মানে এটাকে চেঞ্জ করে একটা ফ্রেশ কিছু পরিয়ে দাও, নতুন পরিয়ে দাও। আর জুতো বলছে মা না অন্য নতুন জুতো। কি পরবে মা? নতুন কি অন্য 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 পড়বে, ঠিক আছে।
ওই এবার ওটা ওটা খুলে ওটা পরে নাও, ওইটা খুলে ওটা পরে নাও, ওই ড্রেসটা দাও।
ওটাও তো অন্য, অন্য না, এর বেলায় অন্য না কেন?
না না ওটা ভালো, ওই এটার থেকে ওটা বেশি ভালো, নিচেরটা। ওই ড্রেসটা পরো, ওটা খুলে দিই, ওটা পরো, ওটা WOW লাগবে।
গুড আফটারনুন এভরিওয়ান, ঘড়িতে এখন দুপুর আড়াইটে বাজে। ইনায়ের খাওয়া হয়ে গেছে, আমরা খাবো, স্নান ধান তো হয়ে গেছে। মা কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? ওটাকে পিঙ্কু, পিঙ্কুকে নিয়ে এসো দেখি, সবাইকে আলাপ করিয়ে দি পিঙ্কুর সাথে। পিঙ্কুকে দেখেছো? ইনুর পিঙ্কু দেখাও, পাপাকে দেখাও, পিঙ্কুকে দেখাও। আর বুলু কই? বুলু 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 কই? বলে বলু বলু। আমিও নাম দিয়েছি ডলগুলো, একটা ভলু, আর এই যেহেতু পিঙ্ক কালার তাই পিঙ্কু, আর ওই ব্লু কালারের ডলফিনটা দিয়েছি ব্লু, তো বলে বুলু বুলু। আর আজকে রান্না তো তোমাদেরকে দেখালামই, ওই তখন করেছিলাম ডাল আলু ডিম, এখানটাতে পটল ভাজা, আর যেটা ভেজেছি সেটা হচ্ছে একটু দাঁড়াও, এই যে পাঁপড় ভাজা। এটাই হচ্ছে গিয়ে আমাদের দুপুরের আজকে খাবার দাওয়া। আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে। কি হয়েছে মাম্মা? পাপা নেবে? এই যে এখানটাতে হচ্ছে মুগ ডাল আলু ডিম একসাথে। আর ইনায়া আজকে মানে কয়েকদিন ধরে মাংস টাংস এইসব খাওয়া হয়েছে, আজকে তো ডাল আর ডিম হয়েছে, তো খুব ভালো খেয়েছে মাশাআল্লাহ। কি হয়েছে মাম্মা?
বলো কোলে ইনু টুকি
আরে বাবা, তা আমি আস্তে আস্তে আস্তে,
আপা ইনু টুকি আপা আপা।
কি অবস্থা বাইরে, শুধু মেঘটা দেখো, ঝমঝমিয়ে বৃষ্টি আসবে। চাচলেও বৃষ্টি হচ্ছে, মা ফোন করে বললো যে সকালবেলা প্রচুর বৃষ্টি হয়েছে, এখন একটু কমেছে, আর এবার ওই দিক থেকে মনে হচ্ছে এইদিকে চলে এসেছে বৃষ্টি।
ও বাবা, ও বাবা রে, চা তো ভালোই খাচ্ছে না।
কি খাচ্ছ মা তুমি এরকম করে কি খাচ্ছ?
আস্তে
হুম
আস্তে করে খাও, রাখো।
পুলিশে পুলিশে
কি খাচ্ছ কি? কোথায় পড়ে গেছে?
আচ্ছা আমি তুলে দেবো। এই যে
এর মধ্যে কি এত বিশাল চা তো।
পুলিশে
ইনু চা খাচ্ছে এখন সন্ধ্যাবেলা।
চার কি খাচ্ছ মা?
পুতুল
বিচুট
চার বুচুত খাচ্ছে। কেমন করে খাচ্ছ তুমি?
বিচুট।
ডুবু ডুবু বলো, ডুবু ডুবু
দু দু
ডুবু ডুবু করে। হুম, চায়ে ডুবু ডুবু করে বুচুত খাচ্ছে, তাই তো মা?
আর এখন কার সঙ্গে কথা বলছো তুমি?
হুম
কার সঙ্গে কথা বলছো?
হুম
কে আছে ফোনে? কে আছে?
কে আছে ফোনে?
হুম
দাঁড়াও,
আচ্ছা খেয়ে নাও।
দিদি
দিদি, দাদুকে ডাকো।
আলু
দাদু, এই তো দাদু, এই তো।
এই এই বলে দিচ্ছি।
আচ্ছা আমি তুলে দেবো, তুমি কাছে এসো।
পড়ে গেছে? কি পড়ে গেছে?
নিচ্ছে কি পড়েছে নিচে?
বিস্কুট পড়ে গেছে?
তুমি আমার কাছে এসো, আমি তুলে দেবো, এসো।
কিচ্ছু হবে না, চলে আসো, এখানে আসো, এখানে আসো।
Good evening everyone. ঘড়িতে এখন সন্ধ্যে ছটা বাজে আর ইনায়া তো ঘুম থেকে উঠেছে বেশ খানিকক্ষণ, বেশ কিছুক্ষণ হলো ঘুম থেকে উঠে একটুখানি লেবু খেয়েছে।
দা আরো হা আ
লেবু খেয়ে এখন আমি একটু চা করলাম, তো চায়ের সাথে ও তো চা খাচ্ছে না, জল দিয়ে বিস্কিট খাচ্ছে।
ওই দেখো দাদুকে দিচ্ছে,
হা
হ্যাঁ
আপনাকে দিচ্ছে আব্বা।
হ্যাঁ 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 হ্যাঁ
মানা
হ্যাঁ,
মা আমি এটা নিই নাকি?
চা।
হ্যাঁ
পাপাকে দাও।
দিদিকে একটু দাও, দিদিকে দাও।
দিদি নাও
দিদি নাও।
ওরে বাবা রে, ওই তো হাম হাম ভালো লাগতেছে তো, বিস্কুট খুব ভালো, খুব ভালো, হ্যাঁ খুব
আম্মা নাও
ভালো
ভালো,
নাও
জিজ্ঞেস করো তো ভালো,
খুব খুব ভালো লাগছে।
বলো খাও, বলো
তাই এই
বলো দিদি খাও।
হুম
ওই তো হাম হাম হাম
অ্যাক্টিং।
হুম হুম
হাম
ও দাদু দিদি ফোন করলে কি যে খুশি।
হাম
যাবে দাদু কাছে যাবে?
হাম হাম।
হুম
দাদুর কাছে যাবে?
দি দি
আর দাদুকে বলো যে নতুন ড্রেস এসছে। ও
ওইটাই তো আনতে যাচ্ছে, ড্রেস ড্রেস করছে। তুমি তো আর এক ঘাট উপরে আছো তোমার থেকেও।
ড্রেস দাও, মানে আজকে একটা নতুন ড্রেস এসেছে যেটা, সেটা এখন দাদুকে আর দিদিকে দেখাবে, তাই বলছে ড্রেস দাও। কোথায় রেখেছি মা? কোথায় আছে
দি
নতুন ড্রেস? কাকে দেখাবে?
দিদি
দিদিকে দেখাবে? ওরে বাবা রে। আচ্ছা আনছি, দাঁড়াও, তুমি এসে আগে হাতটা মুছে নাও।
এবার দিস
দি এখানে দাঁড়াও, এই দেখাচ্ছি, এই যে বলো এটা হচ্ছে,
দি কেন দি কেন
মানে ও পড়বে এখন, দাঁড়াও একটু পরে পড়াবো, আগে দেখিয়ে দাও দাদুকে আর দিদিকে ভালো করে দেখিয়ে দাও। এই যে বলো এটা ওপরেরটা, আর এটা এটা প্যান্ট দেখিয়ে দাও, এটা প্যান্ট নতুন পরবে তুমি এখন?
দি কেন দি কেন দি কেন হ্যাঁ
কই জুতো কই তোমার?
দাও, ওর ভালো ড্রেসটা পরিয়ে দাও, এটা পরাতে হবে না।
আচ্ছা ভালোটা পরিয়ে দেবো তো নতুনটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে নতুন ড্রেসটা আনছি। হ্যাঁ দাদুকে বলো তো, দাদুর সাথে সাথে একটু কথা বলো, আমি নতুন ড্রেস আনছি।
হুম
টাইগার কই আমার? টাইগার টাইগার
হ্যাঁ
tiger tiger tiger, হ্যাঁ
tiger, হ্যাঁ আর কি হাতি কই?
আতে দে
হাতি হাতি, হ্যাঁ
হ্যাঁ বাহ, লায়ন, হ্যাঁ ফক্স ফক্স, হ্যাঁ
হ্যাঁ, লায়ন এটা, ফক্স ফক্স ফক্স, হ্যাঁ বাহ, দাদু দাও।
দাদু দাও, দিদি দাও, দিদি দাও।
এই তো এই তো এই তো এই তো।
আটি দাও।
এই তো।
হলো, হয়েছে মন।
হুম এটা
আচ্ছা ওটা কি কিউকাম্বার?
এটা
কি বলো?
বাবু
পটেটো, পতু।
পুতু এটা
কলিফ্লাওয়ার কোনটা মা? কলিফ্লাওয়ার, ফ্লাওয়ার, হ্যাঁ। আর হচ্ছে ক্যারেট, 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 হ্যাঁ ক্যারেট, হ্যাঁ ক্যাবেজ, ক্যাবেজ, হ্যাঁ ওটা ক্যাবেজ, এটা গ্রিন পিস, হ্যাঁ।
ক্যারেট
ওয়াও,
দাদু দাও।
ঘড়িতে এখন আটটা বাজে। আর দেখো এনু একটু না বেরোতে বেরু বেরু গেলে তোর ভালো লাগে না, ওর মাথা হয়ে গেছে খালা পড়াশুনো করলে, তাই তো?
অনেক পড়াশোনা করে নিয়েছে আজকে।
এখন কোথায় যাবে?
হুম হ্যাঁ পুরো
এখন কোথায় যাবে? কোথায় যাবে? বুঝু মানে বেরু বেরু। ইনুর এই ড্রেসটা কি তোমরা বুঝতে পারছো? ইনুর যখন ছ মাস বয়স ছিল তখন নেওয়া হয়েছিল ডাংরিটা, এর সাথে অন্য একটা টি শার্ট ছিল, তো আজকে আমি একটা অন্য টি শার্ট দিয়ে এই ডাংরিটা পরিয়েছি। ইনু ডাংরিটা পরে না কেমন বলছে কি, মানে এরম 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 করছে, মানে ডাংরিও বড় হয়ে প্রথম পরলো, ওর কেমন একটা অস্বস্তি হচ্ছে। ভালো লাগছে না ইনুকে? ভালো লাগছে তো আন্নিরা? বলো ওয়াও, ভালো, বলো ভালো ভালো।
পাইরো
হুম, সুন্দর লাগছে।
চলো এবার কি পরবে? জুতো।
দুটো।
তোমার জন্য উঠবে না, উঠবে না, এই যে বসো, এই যে, হ্যাঁ মা, এই যে এটা ঘোরাবে, আমাকে ছাড়ো। এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এই যে ধরো, ধরো এটাকে। তুমি তো এটা আবার সেদিন খুব এনজয় করেছিলে, আজকে ভয় পাচ্ছ কেন? ই চলো, এটাকে ধরো, এটাকে ধরো, এটাকে ধরো। পাপাও আসছে, কি সুন্দর। পোজ দাও মা, ফটো তুলবো, দেবে? কি সুন্দর। ইনু আবার আজকে ব্যাপারটা বুঝতে পারছে না, প্রতিদিন এসে তো ঘুমের জন্য লাফালাফি করে। ইনু তো খুব মজা করে গাড়ি উঠলো, কিন্তু এটাতে উঠবে কোথায় ও নিয়ে যাচ্ছে হাত ধরে আমি জানি না। ও আমাকে বললো মা চলো, কোথায় যাব?
ও এটাতে উঠতেও খুব ভালোবাসে।
ভালোবাসে। এবার দেখো কোথায় নিয়ে যাচ্ছ।
স্মার্ট বাজার যাবে?
আমি কিন্তু আজকে কোথাও যাব না, আজকে কিচ্ছু কেনার নেই মাম্মা আমার। কোথায় নিয়ে যাচ্ছে টেনে, কোথায় যাব? দেখো দেখো, ওই রাস্তা দেখিয়ে আজকে আমাকে নিয়ে যাচ্ছে, আমাকে কিছু দেখাতে হচ্ছে না, পরপর পরপর আমাকে তুলছে।
কোথায়? এখানে হাত দেবে? আচ্ছা দাও,
বাবা কত পাকুটি বুড়ি হয়েছো মাম্মা তুমি। কোন কোনগুলোতে সাইজ অ্যাভেলেবেল?
সাইজ দেখান। এই দুটো এগুলো দেখো।
কোনগুলো?
এই দেখো এরকম বেশ হয়ে গেল। হিসেবগুলো দেখো।
এটা এটার সাইজ আছে?
দেখো কত লাগবে তোমার?
কত লাগবে?
ঠিক আছে।
না না, এক সাইজ বড়।
এক সাইজ বড়। ইনায়ের ঘোরা তো হয়ে গেল, যেমন বলছে স্মার্ট বাজার যাবে না, মানে প্রতিদিন একটা হ্যাবিট হয়ে গেছে না, আমার আজকে কিছু নেওয়ার নেই, আজকে যাবো না, আজকে একেই ঘোরাতে নিয়ে এসেছি। আর জুতোর ওইখানটাতে গেলাম, তো আমার যেই কালারটা পছন্দ হচ্ছে ওটা সাইজ নেই, যেটা সাইজ আছে তো ওর কালার পছন্দ হচ্ছে না, তো হলো না। আমার একটা ছোটো শিলনোড়া নেওয়ার আছে, দেখা যাক যদি পাই, পাবো বলে মনে হচ্ছে না। একটুখানি বাসনের দোকানে দেখবো যদি ছোটো একটা শিলনোড়া পাই। চলো তোমার শিলনোড়া দেখবো, চলো। আমরা অবশেষে একটা শিলনোড়ার দোকান খুঁজে পেয়েছি, এবার দেখা যাক সাইজ কেমন আছে আর কোন সাইজটা আমার লাগবে। মা বললো খুব ছোট্ট নিস না, যেন বাটা যায় এরকম মাঝারি সাইজের নিস। এবার দেখি, দেখাক আগে। মানে বেটে যদি দেখি যে বালি কিচকিচ হচ্ছে, সেক্ষেত্রে আপনি কি নেবেন?
বালি কিসকিস হবে না, আগে ভালো করে ইয়ে করে ধুয়ে ফেলবেন, বালি কিসকিস হবে না।
এই নোড়া ছোট নেই?
না, এইটাই সব থেকে ছোট নোড়া আপনার তো এতে থাকবে, আপনার নোড়াটা আপনার বড় লাগবেই,
এবার একদম ছোট তুমি বাটতে পারবে?
বাড়তে পারবেন না তো। আপনার ধরার গিয়ে না থাকলে আপনি বুঝছেন না ব্যাপারটা। এটা ধরার যদি আপনি পেলে এতটা তো আপনার চলে যাচ্ছে।
ঘড়িতে এখন রাত্রি দশটা বাজে। এসে এসে আমরাও ডিনারটা সেরে নিলাম আর ইনায়াকেও খাইয়ে দিয়েছি। ইনায়াকে খাইয়ে দেওয়ার পর আমার একটা ছোট্ট কাজ সারছিল, আর আমিও একটু বাড়ি সবার সাথে একটু ফোনে কথা বলে নিচ্ছিলাম। ওইদিকে ধরো বসিরহাটের বাড়ি, মালদার বাড়ি, সবার সাথে কথা বলছিলাম। তারই মাঝে আমার মেয়ে শুধু কাণ্ডটা দেখো, সারা ঘর আমার যে চিরুনি থাকে যার মধ্যে পুরো চারিদিকে ছড়িয়েছে, দুটো লিপস্টিক ওর মধ্যে আমি রেখে দিই, কখনো কখনো হয়তো মানে চট জলদি ওখান থেকেই নিয়ে নিই, ওইগুলোকে নামিয়ে চারিদিকে ও লিপস্টিক করেছে। আর আমাকে গাদা খানেক ফোনে কথা বলছিলাম, গাদা গাদা খানেক ও বোরোলিনও এখানটাতে লাগিয়ে দিল। কি হয়েছে মাম্মা, কি নেবে? লিপিপ। লিপস্টিক তো বলতে পারে না, বলে লিপিপ দাও। কোথায় লাগাবে লিপিপ? ওখানে লিপিপ লাগায় না এখানে লাগায়? ওখানে। মানে কোনো কিছু আর ওর জানতে বাকি নেই। নাও মা, এগুলোকে ভালো করে নাও, এসো অ্যারেঞ্জ করি। এখানে কি কি সব ছড়িয়েছো, বসো এখানে বসো। বাবা মা তুমি আমার এত কাজ বাড়িয়ে দাও। তোমারটা দাও, দাও আমার মামার ক্লিপগুলো দাও, এটা দাও, ওই তোমার পেছনে আরেকটা আছে দাও। কেমন করে টম হাসছিল ওরম করে। আর এটা, এটা কি মা? এটা কি? এটা ইনু নিজের ছোটবেলার একটা ফটো দেখেছে, ফটোতে টুপি পরেছিল, আমাকে বলছে মা মাথা দাও।
টুকি টুকি টুকি
টুকি আপা
টুকি
আপা
এ এ এ এ এ
আপা।
Tuti.
আপা
Tuti.
আপা
Tuti.
আপা
Tuti.
আপা
Tuti.
আপা। চলে এসেছি রান্নাঘরে, খাওয়া তো হয়ে গেছে বললাম। আর এখানটাতে যেটা আমরা খাই রাত্রিবেলা সেটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি চিয়া সিডসগুলো ভেজাবো, তো যেটা হচ্ছে এতদিন ধরে খেলাম ওটা শেষ হয়েছে, আর একটা কেনা ছিল সেটা ঢালবো, কিন্তু ঢালবো কি করে মা, একটু তো নামতে হবে। আর এই যে এখানটাতে চিয়া সিডসগুলো ঢালছি, প্রথমে ভেবেছিলাম জানি না এটা কন্টিনিউ করতে পারবো কিনা, তাই ছোটোটা নিয়েছিলাম, এবারও ছোটোটাই নিয়েছি। ও ঠিক আছে, স্মার্ট বাজার তো একদমই হাতের কাছে, আমরা তো প্রতিদিনই প্রায় যাতায়াত করি, তাহলে ছোটোটা ছোটোটা করেই নিয়ে আসবো, খাবো শেষ হবে, দেন আবার নিয়ে আসবো। এই ব্লগটা আমরা এখানেই রাখছি। ইনু এখন সবাইকে সালাম করবে, আগে করে দাও। হুম, এবার বলো গুড নাইট, বলো গুড night, বলো ভালো থেকো, হ্যাঁ বলো সুইট ড্রিমস, হুম বলো আল্লাহ হাফেজ, Tata, bye bye,
Three. Good night. ভালো তুই তো তুই দি আল্লাহ হাফিজ। Tata. Bye.
good night. ইয়ে।